একটা সিটিং সিএম পৌঁছালেন সুপ্রিম কোর্টে একটা কেস লড়তে। এটা নিয়ে অনেকজনের আলাদা আলাদা বক্তব্য।
তিনি দেশের একটা সিটিং মুখ্যমন্ত্রী ওয়েস্ট বেঙ্গল। ইতিহাসে প্রথম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, একজন সিটিং সিএম সওয়াল করলেন নিজের রাজ্যের জন্য, নিজের রাজ্যের গণতন্ত্র রক্ষার জন্য। চুরি করছে ভোট কমিশন, যে কমিশনের এইটা করার কথা ছিল, যে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারটাকে রক্ষা করার কথা ছিল, যে কমিশন সাধারণ মানুষের গণতন্ত্র রক্ষার জন্য গঠিত হয়েছিল, এবং এই নির্বাচন কমিশন গঠিত করেছিলেন একজন বাঙালি। আপনারা জানেন, প্রথম যিনি হেড অফ the department ছিলেন তিনি একজন বাঙালি ছিলেন। তো সেই এত বড় একটা দপ্তর, নিরপেক্ষ দপ্তরকে মেরুদণ্ড বিক্রি করে দিয়ে জ্ঞানেশ কুমার মোদি অমিত শাহের পদলেহন করছে, সেটা রুখে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রিম কোর্টে সুপ্রিম থাপ্পড় খেল নির্বাচন কমিশন, বিজেপি। তা মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া সম্ভব ছিল না, কারণ বাঘিনী একাই একশো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এবং নেত্রী আমাদের একলা চলো দেখিয়ে দিলেন যে যেটা সঠিক পথ, ন্যায্য পথ, সোজা পথ, সেই পথে হাঁটলে আপনি হয়তো প্রথমে একা থাকবেন, কিন্তু বিধাতা পুরুষ আপনার সঙ্গে থাকবে। আমরা গর্বিত, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর সুস্থ থাকুন, এইভাবেই বাংলার মানুষের জন্য লড়াই দিন। এমন 50 জন মানুষকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিলেন জ্ঞানেশ কুমার এবং সুপ্রিম কোর্টের সামনে, যারা নির্বাচন কমিশনের হাতে খুন হয়েছে এবং তাদের জীবিত করে নিয়ে সশরীরে পায়ে হাঁটিয়ে নিয়ে গিয়ে সাক্ষ্য প্রমাণ দেওয়ালেন সুপ্রিম কোর্টের সামনে যে এরা জীবিত, এদের মেরে দিয়েছে জ্ঞানেশ কুমার, ডিলিট করে দিয়েছে এদের নাম, এদের গণতান্ত্রিক অধিকারকে খুন করেছে এই জ্ঞানেশ কুমার এবং বিজেপি, অমিত শাহ, মোদি, শুভেন্দু বাবুরা। তাদের এই কালো হাত ভেঙে দুরমুজ দিয়ে গুঁড়ো করে দিয়েছে। ওরা তো বুলডোজার চালানোর চেষ্টা করেছিল, আমাদের এই বাংলায় বুলডোজার চলে না। এই বাংলা ব্রিটিশকে দিয়েছে, আর এই বাংলায় আগামী দিনে বিজেপি খেদাবে বাংলা থেকে, কারণ সেই ব্রিটিশেরই পদলেহন করা দল হচ্ছে এই বিজেপি।
ক্যামেরাম্যান দেবাশিসের সাথে আমি আস্থা, Hindustan News Point.